বাংলার মনীষীদেরও এতটুকু সম্মান করে না bjp। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে কিনা প্রধানমন্ত্রী ভরা সংসদে সম্বোধন করছেন বঙ্কিমদা। এত উদ্ধত্ত, এত অবজ্ঞা, এটা তো চায়ের ঠেকের ভাষা।
कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले अच्छा।
তবে এটা তো নতুন কিছু নয়, bjp বারে বারে কুলসিত করতে চেয়েছে বাংলার প্রাণ পুরুষদের।
মাঝে বাংলা কিছুটা ডিরেলড হয়েছিল বামপন্থীদের দ্বারা। ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি।
বিদ্যাসাগরের মূর্তি ভেঙে বাংলা তথা ভারতকে অপমান করেছে bjp. গোটা দেশের সংস্কৃতি ধ্বংসে মেতেছেন মোদী শাহ।
বঙ্গ bjp র এক্স হ্যান্ডেলে পোস্ট করা মা সারদার ব্যঙ্গচিত্র ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি।
প্রজাতন্ত্র দিবসে বাংলার নেতাজি থিমের ট্যাবলো বাতিল।
भगवान राम एक राजा थे, कोई अवतार मानता है उनको? और उनकी 14 जो पूर्व पुरुष थे उनका नाम भी आपको मिलेगा। दुर्गा का मिलेगा क्या? दुर्गा का मिलेगा क्या? गांधी जी ने राम राज्य का कल्पना हमको दिया है। दुर्गा पता नहीं कहां से आ जाते हैं।
সবচেয়ে বড় অশিক্ষিত রামকৃষ্ণ দেব ছিলেন। রবীন্দ্রনাথও খুব বেশি লেখাপড়া করেনি, তিনি বোধহয় 8 ক্লাসও পড়েননি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি রাখা হয়েছিল সুকান্ত মজুমদারের পায়ের কাছে। এটা কি শুধুই অজ্ঞতা, না একটা সুপরিকল্পিত অপপ্রচার? এই বাংলা বিরোধী bjp আসলে দেশের শত্রু, বাংলার শত্রু, সমাজের শত্রু।